নমস্কার, মনের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি সাউর ডাঁটার ছেঁচকি বানাবো। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। এই হলো সাউর। প্রথমে আমি সাউরের ডাঁটাগুলো কেটে নিচ্ছি। এইভাবে ডাঁটার আঁশগুলো আমি ছাড়িয়ে নেব। আঁশ ছাড়িয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কাটা হয়ে গেছে, এখন সব জলে ধুয়ে নিচ্ছি। কড়াই জল গরম করা হচ্ছে, দিয়েছি লবণ আর হলুদ গুঁড়ো। ওই জলের মধ্যে কেটে রাখা সাউর দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। দেখুন সেদ্ধ করে নিতে কত কমে গেছে। এখন তেলের মধ্যে দিয়েছি জিরে ফোড়ন। জিরে থেকে সুগন্ধ ছড়াচ্ছে, ভাজা ভাজা সুগন্ধ। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি।
থেতো করে রাখা রসুন, দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাউর, দিয়ে মশলার সঙ্গে মিক্স করে নেব। নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে জিরে পানমৌরি গুঁড়ো, চিনি। চিনি দিলাম, আর কিন্তু জল দেব না, সাউর থেকে জল বেরোচ্ছে, এই জলটা মেরে নেব। নেড়ে চেড়ে জল শুকনো করে নিচ্ছি। দেখুন একেবারে জল শুকনো শুকনো হয়ে গেছে। সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মিক্স করে নামিয়ে নেব। সাউর ডাঁটা ছেঁচকি রেডি। এই হলো ফাইনাল ভিউ। এই রেসিপিটি গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগে।
বন্ধুরা, এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।